নমস্কার প্রিয় দর্শক, আপনারা দেখছেন the K A B news plus, আপনাদের সঙ্গে কথা বলছি আদিত্য। মাত্র কয়েকদিন আগে সত্যি সত্যি বোমা ফেটেছে, রাজ্যের পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের চাকরি খারিজ করে দিয়েছে kolkatahighcourt, এবং সেই চাকরি খারিজের যাবতীয় দায় রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস, তাদের মুখপাত্ররা, তাদের রাজ্য সম্পাদকরা সম্পূর্ণটাই আদালতের ঘাড়ে চাপিয়ে দিচ্ছেন এবং বলবার চেষ্টা করছেন যে আদালত মুড়ি মিচড়ি একদর করে দিল কেন, যারা যোগ্য তাদের চাকরি চাকরি কেন খারিজ হলো, যারা অযোগ্য তাদের চাকরি খারিজ হতে পারে, তাদেরটা করে দিয়েছে, ভালো করেছে, কোনো অসুবিধা নেই, কিন্তু যারা যোগ্য তাদের চাকরি কেন খারিজ হলো? এখন এই কুমিরের কান্না শুরু করেছেন কার্যত রাজ্যের শাসক দলের নেতাকর্মীরা, মুখ্যমন্ত্রীও করছেন। তিনি অবশ্য যোগ্য অযোগ্যের এই যে ফারাকের ব্যাপারটা তিনি আর মুখে আনছেন না, কোন মুখেই বা আনবেন, কোন লজ্জায় আনবেন, কারণ তার আমলে অযোগ্যরা চাকরি পেয়েছে, এটা তাহলে তো তাকে স্বীকার করতে হবে, সুতরাং তিনি বলছেন না। আর যাদের লজ্জা ঘেন্না একটু কম, যারা একটু নির্লজ্জ টাইপের, তারা বলছেন যে অযোগ্যদের চাকরি গেছে ঠিক আছে, কিছু মানুষের কিছু ভুল ত্রুটি যদি করে থাকে তারা, তাদের জন্য যাদের অযোগ্যতা তারা যদি অন্য কোনোভাবে চাকরি পেয়ে থাকে তাদের চাকরি চলে গেছে, অসুবিধা নেই, কিন্তু যারা যোগ্য তাদেরও কেন চাকরি খেয়ে নিল কার্যত কোর্ট। এবং আরেক ধাপ এগিয়ে ইনি তো এও বলছেন যে এই নির্বাচনের সময়, নির্বাচন চলাকালীন এই ধরনের একটা সিদ্ধান্ত জানিয়ে অনেক মানুষের জীবনকে বিপন্ন করে আদালত কাদের সুবিধা করে দিল। উদাহরণ দিয়ে বলছেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের কথা, তিনি বিচারকের আসন ছেড়ে সম্প্রতি বিজেপির প্রার্থী হয়েছেন, নির্বাচনে লড়াই করছেন, সুতরাং তিনি নাকি প্রমাণ করে দিয়ে গেছেন যে আদালতের একাংশ তারা রাজনৈতিক পক্ষপাত দুষ্ট এবং লাইনে শুধু অভিজিৎ গঙ্গোপাধ্যায় নয়, তারপরেও ওয়েটিং লিস্টে কেউ কেউ আছেন নাকি, অর্থাৎ আপনারা ইঙ্গিতটা বুঝতে পারছেন। আর কত নির্লজ্জ হবে। পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের চাকরি রাজ্যে চলে গেল, খারিজ হয়ে গেল, যে পথেই পান না কেন তারা নতুন করে আবার বেকার হয়ে গেলেন। অযোগ্যদের চাকরি গেছে তা নিয়ে আমাদের কোনো আপত্তি নেই, একশো বার বলছি। আমরাও চাই যারা যোগ্য এই তালিকায় ছিলেন তারা দ্রুত নিয়োগ পান, তাদের একটা নতুন প্রক্রিয়ার মধ্যে দিয়ে নিশ্চিতভাবে তাদের যে চাকরি সেটাকে নিশ্চিত করা হোক। কিন্তু আদালত কি করবে, তারা কার্যত নিরুপায় হয়ে এই ধরনের রায় দিতে বাধ্য হয়েছে। তাদের এছাড়া কোনো পথ ছিল না, কারণ দুধে যদি কেউ জল মেশায় তাহলে সেটাকে তাও দুধ বলা চলে, কিন্তু জলে যদি কেউ দুধ মেশায় সেটাকে কি দুধ বলা চলে? দেখুন তো ছেলে ভোলানো নাটকটা কেমন করছেন, সাধারণ মানুষকে কত বোকা বানাতে চাইছেন দেখুন তো।
যোগ্যদের নিয়েও কি রাজনীতি হচ্ছে?
এটা পুরোদস্তুর বিজেপির যারা যোগ্য প্রার্থীদের জীবন অনিশ্চয়তায় ফেলাকে ধামাকা বলে উল্লাস করে, যারা যোগ্য প্রার্থীদের চাকরি থেকে বঞ্চিত করে উল্লাস করে এবং ইলেকশন ইস্যু করার চেষ্টা করে, জীবন নিয়ে ছেলে খেলা করে, এইসব কথা তাদের মুখে শোভা পায়। আমরা পরিষ্কার বলেছি যে তদন্তে যেটুকু যা উঠে এসেছিল বলে খবর, যে কজনের নিয়োগ ডিসপিউটেড, আর যাদের নিয়োগে কোনো ডিসপিউট ছিল না, কোনো বিতর্ক ছিল না, কেন তাদের একজোট করে যোগ্যদেরও অনিশ্চয়তায় ফেলা হলো? এ তো আমরা কোর্টকে বলছি। যোগ্য প্রার্থীরা কোর্টের কাছে ন্যায় বিচার চাইছেন, ন্যায় বিচার তো হয়নি। যাদের নিয়োগে অনিয়ম ছিল বা তদন্ত চলছিল বলে অভিযোগ, তাদেরটা যদি পেন্ডিং রেখেও, তাদের তদন্ত বহাল রেখেও, যাদেরটায় কোনো ডিসপিউট ছিল না তাদের আদালত ছাড়পত্র দিয়ে দিতেন, তাহলে তো রাজ্য সরকার যে চেষ্টাটা করছিল যে আরো বেশি লোক চাকরি পাক এবং যোগ্যরা চাকরি পাক, যোগ্যদের চাকরি অটুট থাকুক, বহাল থাকুক, তাহলে সেটা মান্যতা পেত। কিন্তু আদালত মুড়ি মিছরি একদর করে বিভ্রান্তিকরভাবে যেভাবে যোগ্যদের চাকরিটাও প্রশ্নচিহ্নের মুখে ফেলেছেন, তার বিরুদ্ধে তো রাজ্য সরকার, তৃণমূল কংগ্রেসও সরব। বিজেপি বুঝতে পেরেছে এই ধামাকাটা আত্মঘাতী ধামাকা হয়েছে, ছেলে মেয়েদের ভবিষ্যৎ নিয়ে এইভাবে খেলা ঠিক হয়নি। কিছু লোক অন্যায় করেছিল, কিছু ক্ষেত্রে ভুল হয়েছিল, সেগুলো সংশোধন করে যারা যোগ্য তাদের চাকরিটা যাতে আগে হয়, মমতা বন্দ্যোপাধ্যায় সরকার সেই চেষ্টাটা করছিলেন। কিন্তু সকলকে বিপদের মধ্যে ফেলে ধামাকার উল্লাস দেখাচ্ছিল, পৈশাচিক উল্লাস দেখাচ্ছিল, মানুষের চোখের জল নিয়ে উল্লাস দেখাচ্ছিল ভারতীয় জনতা পার্টি। যখন বুঝতে পারছেন এই উল্লাসটা ব্যাকফায়ার করতে চলেছে, যোগ্য প্রার্থীরা তাদের নিয়ে যেই অন্যায় রাজনীতিটা অবিচার করেছে কোর্ট এবং অন্যায় রাজনীতি করছে বিরোধীরা, তখন চাপে পড়ে এই ধরনের বিভ্রান্তিকর স্টেটমেন্ট করছেন সুকান্ত মজুমদার।
গণহত্যার।
কি বলবেন, ছেলে ভোলানো কথা নয়? এর জবাব তো দিতে হবে রাজ্য সরকারকে, জবাব তো দিতে হবে এসএসসি কে। আদালত বারবার বারবার তাদের কাছে জানতে চেয়েছে, তালিকা চেয়েছে, হলফনামা দিয়ে জানাবার অনুরোধ করেছে যে সত্যি সত্যি কারা যোগ্যতা নিরিখে পেলেন আর কাদেরটা অন্যায়ভাবে দেওয়া হয়েছে, সেই তালিকা আমাদের কাছে দিন, তাহলে আদালত সেরকমভাবে রায় দিত। কেন দেননি তালিকা? ওই যে বললাম, জলে দুধ মিশিয়েছেন, তাকে এরা কি করে দুধ বলবেন? আদালত নিশ্চিতভাবে চায়নি এত মানুষকে বিপন্নতার মধ্যে ফেলতে। তারা বিচার করবার জন্য আছেন, তারা অবিচার করবার জন্য বসে নেই। আর এরকম একটা মৌকা খুঁজছিল তৃণমূল কংগ্রেস যে গোটা তালিকাটা যদি বাতিল হয়ে যায় আমরা বলতে পারবো আমরা আপনাদের পাশে আছি, সুতরাং আমরা আপনাদের হয়ে লড়াই করছি, আপনারা ভোটের হয়ে আমাদের একটু খেলে দিন, তারপর আপনারা দেখছি কি করা যায়, সুপ্রিম কোর্টে যাব, সাধারণ মানুষের করের টাকায় নিজেদের অন্যায়কে ঢাকবার, চাপা দেবার চেষ্টা করব। আর সেটাকে বলবার জন্য ওই অভিজিৎ গঙ্গোপাধ্যায় বলেছেন না, এই ভদ্রলোককে লাউড স্পিকার বলেছেন, উনি তো আর দলের নেতা নন, উনি একটা লাউড স্পিকার ছাড়া আর কিছু নন। নেতারা যা ভাবেন, যেটা ওনাকে বলতে বলেন, ওনার মুখ দিয়ে সেটাই বেরোয়।
দেখুন পরের অংশটা দেখুন তো কি বলেছে। দেখাতে চাই না, তবুও মুখোশটা খুলে দেওয়ার জন্য অনেক সময় দেখাতে হয়। দেখুন
হুমকি দিচ্ছেন চাকরি চাকরিহারারা। তারা বলছেন যে আদালতের নির্দেশে সে সাধু অসাধু, টাকা দিয়ে যোগ্যতার চাকরি, টাকা দিয়ে আর যোগ্যতায় চাকরির পার্থক্য নেই কোনো। অযোগ্যদের সঙ্গে যোগ্যদেরও চাকরি বাতিল হলো। শহীদ মিনারে আজকে যোগ্য চাকরি প্রার্থী যারা রয়েছেন, চাকরিহারারা যারা রয়েছেন, তারা আন্দোলন করেছেন, জমায়েত হয়েছেন এবং তারা গণ আত্মহত্যার হুমকি দিচ্ছে।
যারা যোগ্য প্রার্থী যারা যোগ্য প্রার্থী তাদের প্রতি পূর্ণ সমর্থন, সহমর্মিতা আমাদের রয়েছে। কতিপয় ব্যক্তির ভুল কাজে কিছু জটিলতা হয়েছিল, কিন্তু এই সরকারই, মমতা বন্দ্যোপাধ্যায় সরকার, এই এসএসসি, এই প্রশাসন, তারা কিন্তু যোগ্যদের চাকরিটা দিতে এগিয়েছেন, এটা আন্দোলনকারীরা জানেন। এসএসসি এবং সরকারের আইনজীবীরা কোর্টকে বারবার এটা বলেছেন, এই নিবেদন সামনে রেখেছেন, কিন্তু কোর্ট দুর্ভাগ্যজনকভাবে যাদের নিয়োগে প্রশ্ন ছিল আর যাদের নিয়োগে প্রশ্ন ছিল না তাদের
এই এইটা কি করে আলাদা করবে কোর্ট, যাদের নিয়োগে প্রশ্ন ছিল আর যাদের নিয়োগে প্রশ্ন ছিল না? এই যে বারবার বলছেন গুছিয়ে মিথ্যে কথা যে বারবার নিবেদন করেছিল আদালতের কাছে রাজ্য সরকার, এসএসসি লিস্ট কেন দেননি, কি নিবেদন করেছিলেন? আর এই যে বারবার বলছেন যোগ্য অযোগ্য যোগ্য অযোগ্য, তাহলে এই সরকারের আমলে, এই মুখ্যমন্ত্রীর আমলে অযোগ্যরা চাকরি পেয়েছে, এটা স্বীকার করার পরেও উনি এখনো রাজ্যের মুখ্যমন্ত্রীর পদে বসে আছেন। আপনি রাজ্য সম্পাদক, আপনি আপনার নেত্রীকে বলুন, মুখ্যমন্ত্রীকে বলুন অবিলম্বে ওই পদ থেকে সরে দাঁড়াতে, তারপরে এই লম্বা চওড়া লেকচার দেবেন।
মধ্যে কোনো বাজবিচার না করে যারা যোগ্য তাদের যেভাবে প্রশ্নচিহ্নের মুখে ফেলেছেন, সামাজিক সংকটের মুখে ফেলেছেন, চাকরির অনিশ্চয়তার মুখে ফেলেছেন, সেটাই আমরা সকলেই উদ্বিগ্ন, মাননীয় মুখ্যমন্ত্রীও উদ্বিগ্ন।
হুম
যারা আত্মহত্যার কথা বলছেন আমরা তাদের করজোড়ে অনুরোধ করব, এই ধরনের কোনো নেতিবাচক ভাবনা ভাববেন না। আপনারা একটা কঠিন লড়াই করছেন, সেই লড়াইতে যোগ্য প্রার্থীদের যেটুকু যাদের জন্য হয়রানি হয়েছে তাদের শাস্তি হোক, কিন্তু বাকিদের যাতে চাকরি হয় সেটা রাজ্য সরকার এবং এসএসসি চেষ্টা করেছেন, সেই চেষ্টা চলছে এবং সেই চেষ্টা চলবে। আপনাদের মানসিক উদ্বেগ, আপনাদের হতাশা, আপনাদের বিরক্তি, আপনাদের ক্রোধ, আপনাদের আবেগ আমরা অনুভব করতে পারছি। আন্দোলনকারীদের চোখের জল, অসহায়তা, হাহাকারের জন্য যারা দায়ী তাদের শাস্তি হোক। কিন্তু যারা এতজন কর্মপ্রার্থী বা পড়াচ্ছিলেন, যাদের নিয়োগ নিয়ে কোনো প্রশ্ন ছিল না, আদালতের অবিচারে তাদেরকেও অযোগ্যদের সঙ্গে এক বন্ধনী যুক্ত হয়ে যেতে হয়েছে। ফলে আমরা তাদের অনুরোধ করব, একটু ধৈর্য ধরুন, দয়া করে কেউ সর্বনাশা কোনো পথ নিজের ক্ষতি করে এই জিনিস ভাববেন না। এই জট খোলার চেষ্টা সব রকম ভাবে চলবে।
এই যে প্রায় ছাব্বিশ হাজার মানুষের চাকরি গেল এবং এটাকে লোকসভা ভোটের সময় ইস্যু করা হচ্ছে যে যোগ্যদের আমরা আইনি সহায়তা দেব, তাদের পাশে আমরা দাঁড়াবো, এটা রাজ্য সরকারেরই ভুল। এই রাজনীতিটার
এই তদন্তটা তো সিবিআই এর হাতে ছিল। সিবিআই এর দায়িত্ব যে অযোগ্য কজন যোগ্য কজন চিহ্নিত করে দেয়া।
বিজেপি এটা বলছে যে তারা তারা যোগ্যদের।
না, আমি বলছি সেখানে জানা গেছে যে এই কজনের বিরুদ্ধে একটা তদন্ত চলছিল বা কোয়েশ্চেন আছে, বাকিদের ক্ষেত্রে তো কোয়েশ্চেন ছিল না। তো যাদের নিয়োগে কোয়েশ্চেন ছিল না তাদের উপর প্রশ্নচিহ্নটা আদালত কেন ঝুলিয়ে দিলেন? বিজেপি নেতা বলবেন ধামাকা আসছে, আদালত তারপর এত লোকের চাকরি সর্বনাশ করে দেবেন, তার মধ্যে যোগ্য অযোগ্য এক বন্ধনীতে চলে যাবে, সেটা নিয়ে আবার বিজেপি রাজনীতি করবে, এটা কি করে হতে পারে? আগাম বিজেপি বলছে, তারপর রায় আসছে, তাহলে বিজেপির থেকে বিজেপির সুবিধা অনুযায়ী রায় দিতে আদালতকে বলা হচ্ছে, নাকি আদালতের রায়টা আগাম বিজেপির কাছে পৌঁছে যাচ্ছে? এটা নিয়ে তো রীতিমতো প্রশ্ন উঠে গেছে। ফলে গোটা বিষয়টা সরকারকে খানিকটা বিড়ম্বনায় ফেলতে এবং বিরোধীদের অক্সিজেন দিতে আদালতের কোনো কোনো অংশ এই খেলায় আছে কিনা এ নিয়ে সন্দেহ থেকে যাচ্ছে। অভিজিৎ গঙ্গোপাধ্যায় বিচারপতি চেয়ার ছেড়ে বিজেপির প্রার্থী হয়ে প্রমাণ করে দিয়েছেন আমাদের সন্দেহটা অমূলক নয়, ওয়েটিং লিস্টে আরো কেউ কেউ থাকতে পারেন। ফলে বিজেপি বলবে ধামাকা আসছে আর তারপরে চাকরির সর্বনাশ হবে, এগুলো কোথাও না কোথাও এক সুতোয় বাঁধা কিনা মানুষের মনে প্রশ্ন উঠছে। তাই বিজেপি রাজনীতি করছে, তাই বিজেপিকে রাজনীতি করার সুযোগটাও করে দেওয়া হচ্ছে।
না, শোনা যায় না, সহ্যও করা যায় না। একটা কথা বলে শেষ করব যে যারা ভাবছেন নিজেদের বিপন্ন করবেন, অনুগ্রহ করে করজোরের অনুরোধ করছি, আপনারা ওই পথে যাবেন না, কেউ যাবেন না, বরং আপনারা প্রতিবাদে গর্জে উঠুন। যেমন আবার পথই পথ তো দেখায়, সুতরাং আপনারা আন্দোলন করুন, সংগ্রাম করুন, লড়াই করুন, আপনাদের পাশে নিশ্চয়ই আমরা থাকবো, অবশ্যই থাকবো। যারা যোগ্যতার নিরিখে চাকরি পেয়েছিলেন, আমাদের নিশ্চিত বিশ্বাস যে তারা, তাদের কোনো ক্ষতি হবে না, তারা আবার তাদের জায়গাটা নিশ্চিতভাবে ফিরে পাবেন, এ বিশ্বাস আমাদের রয়েছে, নিশ্চিতভাবে তাদের পাশে থাকবো। আর আপনারা যদি পারেন তাহলে যাদের জন্য আপনাদের আজকের এই বিপন্নতা, এই দল, এই সরকার, এই চাকরি চোর, তাদের বিরুদ্ধে আপনাদের প্রতিবাদের কণ্ঠটাকে আরো সোচ্চার করুন, আরো সোচ্চার করুন। ওনাদের সাধু সাজার সুযোগ দেবেন না। প্রিয় দর্শক, কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। নজর রাখবেন আমাদের প্রত্যেকটা প্রতিবেদনে। দেখা হবে পরের প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ধন্যবাদ।